Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেল চলো let's গোতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে অনেক দিন পর ইচ্ছে হলো একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ বর্তমান পরিস্থিতি যা, তিলোত্তমার জন্য আমরা সবাই বিচার চেয়ে পথে নেমেছি, আর যতদিন বিচার না পাবো আমরা পথেই থাকবো। তবুও সব কিছুর মাঝখান দিয়ে আমরা কিছুটা স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছি, তেমন আমিও। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেই করা। তোমরা জানো আমি পয়লা বৈশাখের দিন গিয়েছিলাম sakhamforest, আর সাকাম ফরেস্টের পরেই ছিল সুন্দরবস্তি নামে একটা সুন্দর ছোট্ট পাহাড়ি গ্রাম। এই গ্রামটা তোমাদের আর দেখানো হয়ে ওঠেনি, চলো এই গ্রামটা একটু তোমাদেরকে দেখাই। এই গ্রামের প্রায় প্রত্যেকটা বাড়ি কাঠের বাড়ি, আর কাঠের বাড়িগুলো দোতলা বাড়ি। আর ভালো করে খেয়াল করলে দেখবে যে দোতলা বাড়িগুলোর নিচ দিকটা ফাঁকা হয়। শোনা যায় এই গ্রামে প্রচণ্ড হাতির উপদ্রব, তাই এরা নিচ দিকটা ফাঁকা রেখে ওপরে ঘর করে ওপরেই থাকে, যাতে নিচে হাতির উপদ্রব থেকে বাঁচা যায়।
এখান থেকে সতেরো কিলোমিটার। আর এই এই ওপর দিকটায় গেলে সেই rokyiland না? এই অ্যারোগুলো লেখা ছিল এখানটায়, সুনতলে খোলা rokyiland. এই রাস্তাটাতেই সোজা উঠে যেতে হবে। আরো এই যে এই মোড়টা দিয়ে ঘুরে সোজা উপরে উঠে যেতে হবে। আর এর আগে ছিল হচ্ছে forest বাংলো। এই forest এ কি ছিল ওটা? ও, স্টাফদের কোয়ার্টার ছিল ওটা। আর এখানে লেখাগুলো ছিল, কিন্তু লেখাগুলো এখন নেই। ও, ওই যে নিচে ওখানে পড়ে গড়াগড়ি খাচ্ছে, rokyiland লেখা। এই যে rokyiland, এখান থেকে দুই কিলোমিটার। অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আবার যেতে হবে। এই যে মোড়টা থেকেই একদম উপরের দিকে উঠে যেতে হবে rokyiland.
আর এই হচ্ছে samsing কিছু হোমস্টে। আমরা samsing ক্রস করে মেটলি হয়ে chalsa র দিকে যাব, chalsa হয়েই বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। কেমন লাগলো এই পাহাড়ি গ্রাম আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন কোনো ভিডিওতে।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।